আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। গত কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় একটি নিউজ প্রচণ্ডভাবে আলোড়ন সৃষ্টি করেছে, এটা আপনারা সবাই জানেন। এবং মাত্র বিশ ঘন্টায় সাত দশমিক চার মিলিয়ন মানুষ যে নিউজটি দেখেছে সেটি হচ্ছে আমেরিকা থেকে সাংবাদিক ইলিয়াসের একটি টকশো, যেখানে অতিথি হয়ে এসেছেন বাংলাদেশের খুবই আলোচিত সমালোচিত ব্যক্তি মেজর ডালিম, যিনি সপরিবারে শেখ মুজিবুর রহমানকে হত্যা করবার দায়ভার বহুবার স্বীকার করেছেন। কেউ কেউ বলছে যে তিনি আসলে এটা তিনি বেঁচে নেই, কিন্তু এটা একটা নাটক সাজানো হয়েছে। আর কেউ কেউ বলছে যে তিনি বেঁচে আছেন, কিন্তু কোন দেশে আছেন এখনও সেটা প্রকাশিত হয়নি। তবে ইলিয়াস যেহেতু তার সাক্ষাৎকার করবার সুযোগ পেয়েছে, তাহলে অবশ্যই ইলিয়াস জানে যে সে কোন দেশে আছে। সে অর্থে এটা অবশ্যই সহজ হবে মেজর ডালিম কোন দেশে আছে সেটা বের করা। এবং আমার মনে হয় যে তাকে বর্তমান সরকারও তাকে আইনের আওতায় নেবার চেষ্টা করবে। এটা অবশ্যই করা উচিত। তার কারণ কোনো হত্যাকারীকেই, স্বীকৃত হত্যাকারী যিনি স্বীকার করেছেন স্বয়ং বহুবার সোশ্যাল মিডিয়াতে, টিভিতে, তো সুতরাং তার একটা বিচার হওয়া উচিত এবং তাকে আইনের আওতায় নিয়ে আত্মপক্ষ সমর্থন করবার সুযোগ দিয়ে পুরো বিষয়টি জাতির সামনে উন্মোচন করা উচিত। জাতি জানুক যে কী কারণে তিনি এত বড় একটা পদক্ষেপ নিতে বাধ্য হয়েছিলেন। যদি এমন হয় যে দেশ এবং জাতিকে বাঁচাবার জন্য তার এটা করতে বাধ্য হয়েছে, তাহলেও তাকে আইনের আওতায় এনে পুরো বিষয়টি পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনায় আনতে হবে। এবং যদি মনে হয় যে হ্যাঁ, তার এটা করা উচিত ছিল, যদি সম্মিলিত আইনজ্ঞ বা বিশেষজ্ঞরা যদি মনে করে যে না, দেশকে বাঁচানোর জন্য এমন একটি পদক্ষেপ প্রয়োজন ছিল, তাহলে তাকে মুক্ত করা যেতে পারে। কিন্তু তাকে আইনের আওতায় না এনে, তাকে তার শুনানি না হয়ে তাকে সমাজে চলতে দেওয়া যেতে পারে না। এটা কোনো দেশের আইনে নাই, পৃথিবীর কোথাও এমন ঘটনা নজির নেই। তবে বাংলাদেশে অগণিত ঘটনার নজির আছে। সুতরাং আমি বাংলাদেশের সরকারকে বলবো যে অবশ্যই আমাদের প্রত্যেকটা হত্যার কাঠগড়ায় একবার সেই হত্যাকারীকে দাঁড় দাঁড়াতেই হবে। আপনি তার শাস্তি কম করেন বেশি করেন সেটা ভিন্ন জিনিস, তাকে মুক্ত করেন, তাকে বাইজ্জত বড়, তাকে বাইজ্জত মুক্ত করে নিয়ে আসেন, কোনো অসুবিধা নেই, কিন্তু তাকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে। যদি তা না হয় তাহলে অন্যেরাও খুনের জন্য তৈরি হবে, অর্থাৎ খুন বৃদ্ধি পেতে থাকবে, যেটা কখনোই কোনো সুস্থ সমাজের জন্য কাম্য নয়।
এখানে পাঁচই জুলাইয়ের পরেও যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, মানুষ রাস্তায় পিটিয়ে মানুষ মেরেছে, ছবিতে দেখা গেছে, সেই প্রত্যেকটা মানুষকে video দেখে দেখে আইনের আওতায় আনা উচিত এবং তাদের অবশ্যই শুনানিতে বলতে হবে যে তারা কি পরিবেশে, কোন পরিবেশে, কেন, কি কারণে হঠাৎ করে এমন একটি হত্যাকাণ্ড তাদেরকে ঘটাতে হয়েছে। এই বিষয়টি আদালতের সামনে তাকে স্বীকার করতে হবে এবং যদি মনে হয় যে না, এটা প্রয়োজন ছিল, তাহলে তাকে মুক্ত করা যেতে পারে, অন্যথায় তাকে ন্যূনতম শাস্তি দিয়ে তাকে বোঝাতে হবে যে না, হত্যা করাটা ঠিক হয়নি। এভাবে প্রত্যেকটা হত্যার বিচার হওয়া উচিত, প্রত্যেকটা হত্যা। এবং আমি আশা করব যে মরণোত্তর শেখ মুজিবুর রহমান সাহেবের সাহেবকেও কোর্টে দাঁড় করাতে হবে। তার কারণ তিনি প্রথম সজ্ঞানে বাংলাদেশে এই প্রশাসনিক হত্যাকাণ্ড শুরু করেছিলেন। এই বিষয়টি কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। হতে পারে তিনি অনেক মূল্যবান মানুষ দেশের জন্য, দেশের স্থপতি, এটা সব কিছু ঠিক আছে, কিন্তু হত্যা করার অধিকার তার ওনার থাকার কথা না, যেটা থেকে শুরু হয়েছে বাংলাদেশে অগণিত প্রশাসনিক হত্যা। যেমন জিয়াউর রহমানের সময় শোনা গেছে এবং যা মানে এটা প্রমাণিত যে তিনি আর্মির ভিতরে অগণিত আর্মিকে হত্যা করেছেন, কিন্তু তার কোনো বিচার হয়নি। অর্থাৎ আমরা জেনেও কোনো হত্যাকারীর বিচার করতে পারিনি এবং বহু হত্যাকারী আমরা দেখেছি কিন্তু আমরা বিচার করতে পারিনি। তো সেই বিষয়টি আমি আহ্বান করব বর্তমান সরকারকে যে এখন থেকে অন্ততপক্ষে কোনো হত্যার বিচার বহির্ভূত কোনো হত্যা বাংলাদেশে যেন না ঘটে, তাহলেই অনেক অনেক কিছুই আমাদের পরিবর্তন হতে সহজ হবে। হত্যার মতন বিষয়টি যদি বিনা বিচারে হতে পারে, তাহলে সেই সমাজকে কখনোই আর সুশৃঙ্খল করা যায় না। এই বিষয়টি মনে রাখতে হবে। সবাইকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।